আসসালামু আলাইকুম দেশব্যাপী চলছে এখন উৎসবের পালা প্রকাশ হয়েছে দুই হাজার পঁচিশের সময় পরীক্ষার ফলাফল তো কেউ ফেল করেছেন কেউ পাশ করেছেন কারো বাড়িতে শোকের মাতম লেগেছে কেউ বা পাশ করেছেন অনেকে রেজাল্ট খারাপ করেছেন তো যারা খারাপ করেছেন যারা ফেল করেছেন তারাও যারা পাশ করার কথা শিল্প ফেল করেছেন আপনারা যারা চ্যালেঞ্জ করতে চান সবার জন্য কিভাবে রেজাল্ট দেখবেন কিভাবে চ্যালেঞ্জ করবেন এমনকি কি পরিমান পাশের হার কি পরিমাণ তার আগে দেখে নেই যে কি ফল প্রকাশ পেলো কোন বিষয়ে কতজন পাশ করলো এবং এ বিষয়ে আমরা দেখে আসি তো এখানে দেখতে পাচ্ছেন যে এবছর পরীক্ষা দেয় এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো বাহাত্তর জন পাশ করেছে এক লক্ষ ছয় হাজার পাঁচশো একাশি জন পাশের হার তেষট্টি দশমিক ষাট তেষট্টি দশমিক ছয় শূন্য মেয়েদের পাশের হার চৌষট্টি দশমিক দুই ছয় ছেলেদের পাশের হার বাষট্টি দশমিক ছয় নয় মেয়েরা জিপিএ ফাইভ পেয়েছে পাঁচ হাজার চারশো পঁচানব্বই জন ছেলেরা চার হাজার চারশো সাত জন বিজ্ঞানের পাশের হার অষ্টআশি দশমিক এক মানবিকের ছয়চল্লিশ দশমিক সাত সাত ও ব্যবসায় শিক্ষায় শাখায় তিপ্পান দশমিক নয় দুই জন গতবার পাশের হার ছিল সাত নয় দশমিক উনআশি দশমিক দুই তিন এবং জিপে ফাইভ ছিল বারো হাজার একশো তো এই ছিল রিজাল্টের পর্যালোচনা এখানে দেখেন বারো হাজার একশো আর এবার কিন্তু এখানে বেশি পেয়েছে তারপরে আবার মেয়েরা কিন্তু আর ছেলেরা কম পেয়েছে আর পাশের হার কিন্তু অনেক যারা পাশ করেন তার মানে বেশি অনেক সংখ্যা এখনো পাশ নাই তো যাই হোক যারা পাশ করেন নাই অথবা রেজাল্ট খারাপ করেছেন অথবা আপনারা আহ মান খারাপ হয়েছে বিধায় আবার আপনারা চ্যালেঞ্জ করতে চান

এই ক্ষেত্রে কিন্তু বাংলা প্রথম দিতে দুইটা সাবজেক্টের চ্যালেঞ্জ করতে হবে তো চ্যালেঞ্জ করার ক্ষেত্রে যে নিয়ম সেটা যদি আমরা দেখে দেখতে পাচ্ছেন যে রেজাল্ট দেখার জন্য এখানে একটা নিয়ম দিয়েছে যে ঢাকার যে বোর্ড সে বোর্ডের তারপরে রোদ তারপরে সোন দিয়ে পাঠাতে হবে তো আশা করি আপনি রেজাল্ট পেয়ে গেছেন এখন এই যে ফল পুলিশের সুযোগটা কবে থেকে কবে চলবে এগারো জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত চলবে আর আবেদন করবেন কিভাবে যেমন বোর্ডের নাম দিতে হয় তাহলে এরকম আর এস সি বোর্ডের নাম ও আর এস সি লিখতে হবে এটা আহ জন্য এটা কোনো বোর্ডের নাম না তো আর এস লিখে বোর্ডের নাম ইংরেজিতে প্রথম তিন অক্ষর তারপরে রোল নাম্বার বিষয় কোড উদাহরণ উদাহরণস্বরূপ এখানে বলা হচ্ছে যে আর এসসি তারপরে যেমন ঢাকা বোর্ডের জন্য ডিএইচএ এবং এখানে মনে করেন রোল নাম্বার দেওয়া আছে তারপরে কোন কোন বিষয় একশো এক এবং একশো সাত নম্বর বিষয় মনে করেন দুইটা বিষয়ে আপনি চ্যালেঞ্জ করবেন এটা এরকম ভাবে কমা দিয়ে লিখতে হবে যদি আরো বিষয় থাকে তাহলে একটা কমা দিয়ে সেই বিষয়ের কোড লিখতে হবে এখানে একশো একশো এক এবং একশো সাত একশো এক এখানে বাংলা একশো

সাবজেক্টের আবেদনের চ্যালেঞ্জের আবেদন হয়ে যাবে তো এই ছিল আপনার আবেদন পদ্ধতি আর যারা রেজাল্ট দেখতে চান প্রতিষ্ঠানের ভিত্তিক যে প্রতিষ্ঠানের পুরা রেজাল্ট দেখতে চান তারা এরকম যেখানে দেখতে পাচ্ছেন ই বোর্ড রিজাল্ট কম এই ওয়েবসাইটে আসবেন আসার পর এখান থেকে আপনারা এই যে কোন ক্লাসের রেজাল্ট দেখতে চান অর্থাৎ এখানে এসএসসি এসএসসি সিলেক্ট করে দিবেন সমন্বয় পঁচিশ এখানে সম সিলেক্ট করে দিবেন

গেট রিজাল্টে ক্লিক করেন তার আগে অবশ্য এখানে দেখেন একটা কোড এসেছে সেই সিকিউরিটি কোডটা এখানে দিতে হবে তো আমি এখানে যা আছে সেটাই সেম সেম দিয়ে দিচ্ছি দেওয়ার পরে এবার গেট রিজাল্ট তো গেট রিজাল্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টিটিউটের নাম আসছে যে বেড়া মহিলা কাজের মাদ্রাসা তো সেই ইনস্টিটিউটের কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং কত কতজন পাস করেছে সবকিছু এখানে উল্লেখ আছে জিপে পেয়েছে

চ্যালেঞ্জ করবেন তো আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনি মেসেজ এই চ্যালেঞ্জ হয়ে যাবে তো যারা ধৈর্য সহকারে আমার দেখতে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যদি আপনার কোনো এখান থেকে আহ জানা বোঝার কোন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদেরকে পরবর্তীতে সে বিষয়ে সমাধান দিয়ে ভিডিও দেওয়া হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই একেবারে শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ